তৈরি করা অন্য কোনো মত এবং পথকে কার্যকর করতে চাই, তাহলে কি আমরা আল্লাহর রসুলের দলে থাকতে পারলাম? একটু জোরে বলেন, পারলাম? যদি আমরা সেটা না পারি, তাহলে রসুলের শাফাআত কেমনে আশা করি আমরা? কিভাবে সম্ভব? রাসূল দুনিয়াতে আসলেন ইসলাম প্রতিষ্ঠার জন্য, সমাজের সমস্ত মতবাদকে উৎখাত করে ইসলাম প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা তার রাসূলকে নির্দেশ দিলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আপনি আল্লাহর ইবাদতের কথা যেমন বলবেন, আন ইবুদুল্লাহ, আল্লাহর দাসত্বের কথা বলবেন, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুতকে প্রত্যাখ্যানের কথা বলবেন। তাগুত থাকবে আর আল্লাহর ইবাদত থাকবে একসাথে, এটা হতে পারে না। আপনি সুদও খাবেন, নামাজও পড়বেন, আপনার ওই নামাজ আমার আল্লাহর দরবারে কবুল হওয়ার কোনো সম্ভাবনা। আপনি আমি কঠিন সিয়াম সাধনায় লিপ্ত আছি, আমার ইফতারির টাকাটা হালাল কিনা, আমার সেহরির টাকাটা হালাল কিনা? যদি আমার সেহরি ইফতারির টাকা হালাল না হয়, আমার এই শুধু না খেয়ে থাকা, এর মধ্যে আর কোনো সার্থকতা, কোনো লাভ নেই। এজন্য আল্লাহ তাআলা বলেছেন আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে প্রত্যাখ্যান করতে হবে। আজকে আপনি আমি যে দল এবং মতের সাথে আছি, সেটা যদি রাসূলের অনুসৃত পদ্ধতিতে না হয়, রাসূলের আদর্শ সমর্থিত না হয়, কোরআন সুন্নাহ মোতাবেক সে দল এবং সে মত না হয়, তাহলে কিন্তু ওই তাগুতের অনুসারী আমিও হয়ে গেলাম। তাগুত শব্দের অর্থ হচ্ছে ক্ষুধাদ্রোহী শক্তি, আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেওয়া শক্তির নাম হচ্ছে তাগুত। সেটা রাজনৈতিক দল হতে পারে, তাগুত আমার পিতাও হতে পারে, তাগুত আমার শিক্ষকও হতে পারে, তাগুত আমার সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি হতে পারে। যে ইসলামের বিরুদ্ধে আমাকে নির্দেশ দিবে সেই হচ্ছে তাগুত। সে কি? তাগুত। তাহলে সুদকে আপনি কি বলবেন? তাগুত বলবেন না? আজকে সুদভিত্তিক অর্থনীতির কারণে এ সমাজের মানুষ যারা ধনী তারা ধনী হয়েই যাচ্ছে, সম্পদের পাহাড় গড়তেছে তারা, আর হতাশাগ্রস্ত জাতি, এই জাতির মধ্যে যারা আছে দুর্বল, অর্থনৈতিকভাবে যারা হীন, যারা একেবারে অর্থবিত্তহীন, তারা দিন দিন শেষ হয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা বলে? আজকে সেই সুদকে আমরা ছাড়তে পারছি না। আমার প্রিয় ভাইরা, তাহলে বিশ্ব নবীর পৃথিবীতে আসার উদ্দেশ্য ছিল যে দিন প্রতিষ্ঠা করা, ইকামাতে দিন। আজকে যদি আমরা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, জীবনের সকল ক্ষেত্রে ইকামাতে দ্বীনের সাথে না থাকি, আল্লাহ তাআলা আজকের আয়াতের মধ্যেও কিন্তু সে কথাটাই বলেছেন, আল্লাযীনা জাহাদু মিনকুম।
কারা মুজাহাদা করেছে? দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন, এই আন্দোলনে কারা অংশগ্রহণ করেছে? আল্লাহ তাআলা দেখতে চেয়েছেন। কে দেখতে চেয়েছেন? কখন? বেহেশতের তালিকা করার আগে। আগেই বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো এমনি বেহেশতে চলে যাবে? আমরা যে বেহেশতে যাওয়ার চিন্তা করছি রোজার সালাতের মধ্যে, দেখেন বিশ্বনবীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আমরুকুম বিখামসিন আল্লাহ আমারানি বিহিন্না, আমার আল্লাহ নির্দেশ করেছেন আমাকে কয়টা? পাঁচটা। সে পাঁচটা আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি। এক নম্বর হচ্ছে আল জামা, সংঘবদ্ধ জীবন। আজকে মুসলমানদের মধ্যে বড়ই অভাব এটা, ইউনিটি, সংঘবদ্ধতা, একতাবদ্ধ থাকা। মুসলমানদের মধ্যে দল বেশি না কম বলেন তো? আজকে আমাদের ইউনিটি থাকার না থাকার কারণে গোটা পৃথিবীতে আমরা নির্যাতনের শিকার, আমরা অবহেলার পাত্র হয়ে গিয়েছি। একটাই কারণ, এই এক নম্বর নির্দেশ হচ্ছে আল জামা, সংঘবদ্ধ জীবন। মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আল্লাহ তাআলা স্পষ্ট নির্দেশ দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, সংঘবদ্ধভাবে তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। কার কথা? আল্লাহর কথা। আজকে কেন আমরা আল্লাহর বিধানকে আঁকড়িয়ে ধরতে পারলাম না? আল্লাহর বিধান কি? আমরা কি কোরআনের সাথে আছি? মৌখিকভাবে আছি। কোরআনের বিধান শুনলে তো আমাদের মনে কষ্ট লাগে, হুজুর কয় কি নতুন নতুন কথা, এগুলো কি আগে ছিল না? কি বলে না? আগের হুজুররা কি এসব জানতো না? এই শ্রেণীর মানুষ আছে নাই বলেন? আছে না নাই? কোরআন থেকেই তো বলছি ভাই, আপনি বাড়ি গিয়ে মিলাই দেখেন, সন্দেহ হইলে মোবাইলে বের করেন, এখনই বের করে দেখেন সঠিক না বেঠিক। আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন ওলা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আজকে আমরা এই বিচ্ছিন্নতা আমাদেরকে পেয়ে বসেছে, আমরা সামান্য ছোটখাটো কারণে বিভক্ত হয়ে যায়। এই বিভক্ত হওয়া যাবে না। মুসলমানদের এক নম্বর কাজ হচ্ছে ইউনিটি থাকতে হবে। আল জামা ওয়াস-সামু ওয়াত-তাআ, নেতার কথা শুনতে হবে, নেতার আনুগত্য করতে হবে। এখন এই নেতা কোন নেতা? যে নেতা আপনাকে কোরআনের দিকে আহ্বান করে, যে নেতা আপনাকে আল্লাহর দিকে ডাকে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার এই লক্ষ কোটি মানুষের মধ্যে তার চেয়ে ভালো কথা আর কার হবে যে মানুষকে আল্লাহর দ্বীনের দিকে আহ্বান করে। সুবহানাল্লাহ।
নিজে ভালো কাজ করে। আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। নিজে ভালো কাজ করে আর বলে আমি একজন মুসলমান। এই মানুষটা হচ্ছে সমাজের মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ। এই স্বীকৃতি কার? সম্মানিত ভাইয়েরা, সুতরাং এই যে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তার রসুলকে নির্দেশ দিচ্ছেন যে পাঁচটা, তার দুই নম্বর হচ্ছে নেতার আনুগত্য করতে হবে। যে নেতা আমাকে আল্লাহর দিকে ডাকে সেই নেতার আনুগত্য করতে হবে, সেই নেতার কথা শুনতে হবে। আর যে নেতার চরিত্রের কোনো ঠিক নেই, যদিও আমরা রাজপথে গিয়ে সার্টিফিকেট দিয়ে আসি অমুক নেতার চরিত্র কিসের মতো পবিত্র, ফুলকে অবমাননা করা হয় এখানে। আপনি তার চরিত্রের কয়টা বিষয় জানেন? আপনি কিভাবে গ্যারান্টি দেন? আপনি এই গ্যারান্টি দিয়ে একজন মিথ্যাবাদী প্রমাণিত হলেন। কি প্রমাণিত হলেন? মিথ্যাবাদী। এই পৃথিবীতে কোরআনে যার চরিত্রের গ্যারান্টি দেওয়া হয়েছে তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি নেতা হিসেবে মানলে তাকে মানেন, চরিত্রের গ্যারান্টি দিতে হলে তার চরিত্রের গ্যারান্টি দেন, অন্য কারোর চরিত্রের গ্যারান্টি দেওয়ার সুযোগ নাই। কারণ সে রাতের অন্ধকারে কোথায় কি করে আমি কি দেখি? দিনের আলো আর রাতের অন্ধকার উভয় অবস্থায় আমার রসুল বলেছেন সাহাবাদেরকে, হে আমার সাহাবীরা, আমার জীবনের দিনের আলো রাতের অন্ধকারে যত কাজ তোমরা দেখো এগুলা খুলে খুলে মানুষের কাছে বলে দাও। সুবহানাল্লাহ। বড় নেতা, সেই নেতার আদর্শ গ্রহণ করা বাদ দিয়ে দুনিয়ার কোন সাধারণ মানুষকে অসাধারণ ধরে নিয়ে আমি তাকে নেতা হিসেবে গ্রহণ করেছি, আর মসজিদের মধ্যে এসে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আমি চাইতেছি। আমার ভাইরা বলেন, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে নামাজের সময় দিয়ে এক ঘন্টা, বাকি তেইশ ঘন্টা সময় আমি যে নেতার কথা শুনি, যে নেতার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করি, এই এক ঘন্টা এসে আল্লাহর কাছে কাঁদা, এটা মুনাফিকি ছাড়া আর কিছু না। কি বলেন? কথা বলেন না কেন? এটা মুনাফিকি। কারণ নামাজের মধ্যে বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, দাসত্ব একমাত্র কার? আল্লাহ। আল্লাহর দাসত্ব মসজিদের মধ্যে, বাইরে গিয়ে মানুষের দাসত্ব মেনে নেন, তাহলে কি এটা সঠিক হলো বলেন? সাহায্য এই মসজিদের মধ্যে চাচ্ছি কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার পার্থিব জিন্দেগিতে কি সাহায্য আর একজন করবে নাকি আমাদের? ইমানদারের কিন্তু লক্ষ্য এগুলো না।
সিরাতাল মুস্তাকিম। পরের আয়াতে আমরা আল্লাহকে বলছি, আল্লাহ সরল সঠিক পথ দেখাও। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, আমার দাসত্ব করো, এটাই হচ্ছে সরল এবং সঠিক পথ। তো আল্লাহর দাসত্বের অর্থ কি? দুনিয়ার মানুষের তৈরি করা মতবাদের পক্ষে স্লোগান দিয়া, এটা কি আল্লাহর দাসত্বের কাজ নাকি বলেন? আপনি মসজিদে আল্লাহর দাসত্ব করবেন, আপনি সিয়াম সাধনা করবেন, আপনি যাকাত দিবেন, আপনি হজ করবেন, উমরা করতে যাবেন পিকনিক করার মতো, আর আপনার রাজনৈতিক জীবনে আপনি মানুষের তৈরি করা মতবাদের পক্ষে স্লোগান দিবেন। মানুষের আদর্শ বাস্তবায়ন করার জন্য আপনার প্রাণপণ চেষ্টা থাকবে। আল্লাহ কি সেই প্রাণপণ চেষ্টার কথা জাহাদু মিনকুম বলেছেন নাকি বলেন? আল্লাহ বলেছেন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কারা সর্বোত্তম চেষ্টা করে।